সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো যারা মাল নিতেছেন, নিচ্ছেন, এই যে আজকে আবার এক পার্টি আসছে আমাদের মনির ভাই, এই কাট পিসগুলো নিল। আর হলো আপনার এই যে 2, 4, 6, 7 পেটি পবলিন, 2, 4, 6, 7 পেটি বয়েল। আর এই যে আমাদের কাট পিসগুলা, এই কাট পিসগুলো উনি সবসময় নেয়। আরও পার্টি আছে, ওনারই দিতে হয় মূলত বেশি। তো এই যে ভাই মাল নিল, উনি তো আর পাগল না যে মাল খারাপ মাল এতগুলা মাল নিব। হ্যাঁ, আরও বেশি মাল নেয়, আজকে কম, 7 পেটি তো কমই নিল। মিনিমাম 10-15 পেটি নেয় পবলিন, বয়েল নেয় এমন 10-15 পেটি। তো ভাই আমাদের মালের কোয়ালিটি আমাদের অহংকার, ঠিক আছে? আমরা মাল ভালো করি দেখেই, হ্যাঁ, এই যে আমি জোর গলায় কথা বলি, হ্যাঁ, তো হ্যাঁ, এখন চোর বাটপারও আরো জোর গলায় কথা বলতে পারে, ওদের কথায় আরো পাওয়ার বেশি থাকে। কিন্তু হকের পথে থাইকা তারপরে সৎ পথে ব্যবসা করাটা অনেক টাফ এখন। এই যে আমরা মালটা করি, মালটা বিক্রি করতেছি, এই যে কাঠ পিসগুলা, এই কাঠ পিসটা পর্যন্ত উনি নেয়, হ্যাঁ, কাঠ পিসটা উনি আমাদের ছাড়া অন্য কারো থেকে এই মালটা নেয় না। তো আমাদের মাল আমাদের অহংকার এই কারণে বলি যে আমাদের মালের কোয়ালিটি, রং, সুতা, হ্যাঁ, কোনো কিছুই আপনার তার মানে দুই নাম্বারি করার কোনো অপশনই নাই। আমি তো বারবারই বলি, আমার মাল বিক্রি হোক না হোক, আমার মালের কোয়ালিটি, আমার মালের ব্র্যান্ড, এই কোয়ালিটি এটাই থাকবে। হ্যাঁ, আদনান গোল্ড, আদনান আদনানই থাকবে, এটা চেঞ্জ হবে না। হ্যাঁ, মালের নাম যেমন আদনান থাকবে, মালের কোয়ালিটিও থাকবে আদনানই, ঠিক আছে? হ্যাঁ, আমার মাল হয়তো এই সপ্তাহে বিক্রি হইব না, ইনশাল্লাহ হয়, অফলাইনে আমাদের বেচা কেনা, কিন্তু কথার কথা যদি বিক্রি নাও হয়, আমার মালের কোয়ালিটি এক বিন্দু পরিমাণও চেঞ্জ হবে না, ঠিক আছে? বাজার বাড়বে কমবে, বাজারের সুতার দাম বাড়বে, রঙের দাম বাড়বে, তারপরে এক এক সময় এক এক পরিস্থিতি আসবো, কিন্তু আমাদের মালের কোয়ালিটি এটাই থাকবে। আমার মালের কোয়ালিটি ইনশাল্লাহ বিক্রি হোক না হোক, আমি মাল দুই নাম্বার করবো এরকম কোনো চিন্তা ভাবনা আমার মাথায় নাই। হ্যাঁ, এরকম মালটা এই জায়গায় রাখেন, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায় রাখেন।
এই যে পিছিয়ে দিন।
হ্যাঁ, রাখেন, রাখেন। চাপাই, একটু ওইদিকে, ওইদিকে একটু চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন, হ্যাঁ, চাপাই দেন। হ্যাঁ, দেন। হ্যাঁ।
মেমো আছে?
ওটা আর একটা খোসা ঢালে
এটা মেমো না?
হ্যাঁ, এটা মেমো, এটা রেখে দেন।
ধরে না, মেমোটা ধরে রাখেন, লাইভে আছে, ধরে রাখেন।
ধরে রাখলাম।
এই দেন, ধরেন, কই ধরেন আপনি?
কই ধরতাম?
এই দেন, এই দিলে বুঝছি।
উল্টা উল্টা।
হ্যাঁ।
ও ইয়া যায় না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। মিরাজুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভাই মাঝে ভালো। এটাও ইয়া দেন, এই জায়গায় দিয়ে দেন যে আমাদের লেভেল, এখন লেভেল আসছে, আমাদের যে আপনার মানে লেভেলটা করি ওই লেভেল। হ্যাঁ, কয় বান্ডেল দিচ্ছেন? ও, সাইডে ওই চা খায় যান একটা, চা খায় যান। হ্যাঁ, আচ্ছা, এটা হলো আদনান মালের লেভেল পট্টি যেটা বলে যে এটা, যে আমাদের আদনানের এই লেভেলটা আসছে, এই যে লেভেল আসছে 4 বান্ডেল, প্রতিটা মনে হয় সম্ভবত 1000 পিস করে আছে। এটা মাল নিয়ে যাওয়া হবে। তো যেটা বলতে নিয়েছিলাম, আদনান মাল অর্ডার করবেন অবশ্যই ভালো দেখি অর্ডার করবেন, খারাপ হলে তো অর্ডার করবেন না। যেমন আমি যে জায়গায় মালগুলো দিতেছি আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাইতেছি আমার মাধ্যমে। এমনি তো আমাদের অফলাইনের পার্টি নিতেছি মাল, ওইটা আলাদা হিসাব। যেমন এটা আমার অফলাইনের পার্টি, যে উনি যে মালগুলো নিয়ে যে কাট পিস যা আসে ওনার, যে কাট পিসগুলো যা আসবো সব ওনার, আর কাউরে দেওয়া যাবে না, নিষেধ। উনি বলে এসেছে যে ভাই কাট পিস আগে আমার দিয়ে পরে অন্য কাউরে দিবেন, আমি না নিলে। তো এই আমাদের কাট পিসটা আবার অনেক মহিলারাও নেয়, নিয়ে বাসায় নিয়ে বিক্রি করে, দর্জি কাজ করে তারা বিক্রি করে। যারা দর্জি কাজ করেন তাদের জন্য অনেক সুন্দর ব্যবসা এই এক কালারের ব্যবসাটা। বাসায় যারা কাজ করেন বা পুরুষও আছে যারা দর্জি কাজ করে, হ্যাঁ, যেমন যে এই সপ্তাহে খাজা ভাই নিল, উনিও আমার মালটা নিচে বলছে ভালোই। তো এখন দেখা যাক, তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ স্যাম্পল নেবেন। প্রথমেই আপনি আমার থেকে 20 থান 30 থান নিতে হবে না, প্রথম আপনি আমার থেকে এই 2 থান মাল নেন, হ্যাঁ সমস্যা নেই। একটা খয়েরি নেন, একটা রানী গোলাপি নেন, একটা জলপাই নেন, 2 থান 3 থান মাল স্যাম্পল নেন। 2 থান 3 থান আপনার কাছে বিক্রি করে আমি বড় লোক হয়ে যাবো না। হ্যাঁ, বা বাটপারি করে আমি এটা বাটপারি করতে হলে কোটি কোটি টাকা বাটপারি করতে হয়, 1-2 টাকা বাটপারি করে লাভ আছে?
চুরি করলে বড় চুরি করবো, যে চুরি করে আবার জীবনে কিছু করতে পারবো এরকম, কিন্তু এরকম চুরি করার দরকার নাই যে চুরি করে কিছুই বল। মনির ভাই সব আনছেন? এই কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে গা। তো সবাই ভালো থাকবেন, অর্ডার করবেন। আসসালামু আলাইকুম। এই যে আমার এটা আমার মনির ভাই, হ্যাঁ অনেক ভালোবাসার বড় ভাই, যে উনি আমাদের পার্টি, যে এই মালগুলো উনি নেয়, আরো বেশি মাল নেয়।
আর ওখানে শরীরে অনেক ঘাম, অনেক ব্যস্ত। হুম।
বসো বসো বসো, তার উপরে বল,
না না, উপরে উঠে
উপরে বল, উপরে বল, উপরে বল, বাতাস লাগবে। মনির ভাই আঙ্গ মালটা কেমন? আপনার মালটা নেন যে
ভালো করলে তো আমার কি দিবেন?
ভালো গেলে কি দিব কি, তাহলে তো এটা ঘুষ হয়ে যাবো। আপনি মনের থেকে বলবেন কেমন আঙ্গ মালটা,
আলহামদুলিল্লাহ।
তাহলে চলে তো নাকি?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
যাক এটাই। সালাম আলাইকুম। আপনার তো বেল লাগছে, বেল তো লাগছে।
হ্যাঁ, কেমন?
আমি।